আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, মার্কেট বন্ধ। তো আসলে একটা শেয়ার নিয়ে, যেহেতু রবিবারে মার্কেট ওপেন হবে, তো একটা শেয়ার নিয়ে আসলে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আসলে গোল্ডেন সন। শেয়ারটা ইঞ্জিনিয়ারিং কোম্পানি, ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির শেয়ার। এই শেয়ারটা যদি একটু ফান্ডামেন্টাল দেখি তাহলে আমরা দেখব এটা বি ক্যাটাগরির শেয়ার, পেড অফ ক্যাপিটাল একশো বাহাত্তর কোটি, মার্কেট ক্যাপিটাল চারশো সাতাইশ, অথরাইজ ক্যাপিটাল পাঁচশো কোটি। হ্যাঁ, সেটা লং টার্ম লোন আছে ষোলো কোটি আর শর্ট টার্ম লোন একশো পঁচাত্তর কোটি। দুই হাজার সাত সালে এটা মার্কেটে আসছে, লিস্টিং হলো। তো সেটা আসলে অত কী বলে ফান্ডামেন্টালি অত স্ট্রং না। সেটা আসলে এক পার্সেন্ট ডিভিডেন্ড দিছে তার তেইশ সালে, আর তার ডিভিডেন্ড ইল্ড দুই হাজার তেইশে আসে পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, পয়েন্ট চল্লিশ মানে এক পার্সেন্টও না। সেটা সব net operating cash flow minus, সবই মাইনাস, শুধু ইপিএসটা প্লাস আছে, ইপিএসটা প্লাস না, সরি, এক পয়সা মাইনাস। কিন্তু এই শেয়ারটা এই শেয়ারটা আসলে ফান্ডামেন্টালি যদি আমি বলতে যাই, এটার কোনো আসলে ইয়ে নেই, বেজ নেই। কিন্তু শেয়ারটা এই মুহূর্তে গত বিশ পঁচিশ দিন থেকে শেয়ারটা আসলে এক মাসের উপরে বা সর্বোচ্চ ভলিউম হচ্ছে, মানে টপ টেনের যে লিস্ট ভলিউমের, সেখানে কিন্তু এই শেয়ারটা আছে। হুম, ভলিউমটা অনেক বেশি। যেমন সর্বশেষ আমি যখন ভিডিও করতেছি তখন এটা পঁচিশ কোটি টাকার ভলিউম, কিন্তু তার শেয়ার আছে মাত্র সতেরো কোটি। পঁচিশ কোটি টাকার ভলিউম, শেয়ার আছে সতেরো কোটি, এর মধ্যে ছয় কোটি আছে পাবলিকের কাছে, ছয় কোটি ষাট লক্ষ পাবলিকের কাছে, ইনস্টিটিউটগুলোর কাছে আছে পাঁচ কোটি সাতত্রিশ লাখ, আর ডাইরেক্টরদের কাছে আছে পাঁচ কোটি বিশ লাখ। তো শেয়ারটা এই মুহূর্তে কী অবস্থা আছে, এটা আসলে এগুলো হচ্ছে ট্রেডিং শেয়ার, এগুলো আসলে শেয়ারগুলো আসলে ট্রেড করার জন্য, এখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার মতো তেমন কিছু নাই। শেয়ারটা এই মুহূর্তে আসলে সর্বোচ্চ পজিশনে আছে বলা যায়। বাহান্ন উইক যদি আমরা হিসাব করি, এটা সর্বনিম্ন বাহান্ন উইক লোতে ছিল বারো টাকা, সর্বোচ্চ ছাব্বিশ টাকা। তো শেয়ারটা এই মুহূর্তে চব্বিশ টাকা নব্বই পয়সা। এটা কিন্তু ফি বা কোনো কিছুই বললাম শুরুতেই যে আসলে তেমন কোনো কিছুই ভালো না শেয়ারটার ফান্ডামেন্টালি, কিন্তু শেয়ারটার ভলিউম অনেক হচ্ছে এবং ভলিউমের উপর ডিপেন্ড করেই এটা আসলে মার্কেটে প্লে করতেছে। তো এটা ওয়ান ওয়ান ইয়ার্স আগে যারা ছিল তাদের সাতত্রিশ পার্সেন্ট, সিক্স মান্থে সাতত্রিশ পার্সেন্ট, থার্টি তিন মাসে যারা বিনিয়োগ করছে এখানে তারা উনপঞ্চাশ পার্সেন্ট প্লাসে আছে, তিরিশ দিনে তেইশ পার্সেন্ট আর পনেরো দিনে সাত পার্সেন্ট আছে। মানে প্রত্যেকে এখানে প্রফিট করে আছে, প্রফিটের মধ্যে আছে। তো শেয়ারটা এই মুহূর্তে আসলে শেয়ারটা থেকে আমি যদি বলি, শেয়ারটা আসলে এই মুহূর্তে বিনিয়োগ করার জন্য উপযুক্ত না, বিনিয়োগ বলতে ট্রেড করার জন্য উপযুক্ত না, কারণ শেয়ারটা অলরেডি অনেক উপরে চলে গেছে। আপনারা এইসব শেয়ারের ক্ষেত্রে অনেক বেশি ইয়ে থাকবেন, কি বলে, ইনভেস্ট করার ক্ষেত্রে অনেক বেশি বুদ্ধিমত্তার পরিচয় দিবেন, কারণ এই শেয়ারগুলো আসলে যদি একবার যদি ডাউন ট্রেন্ডে চলে আসে, হ্যাঁ, তাহলে এর ইতিহাস আর খুঁজে পাবেন না। দেখেন আপনি গ্রাফটা দেখলে বুঝতে পারতেছেন এটা কোথায় ছিল কোথায় গেছে। হুম, এটা কোথায় ছিল কোথায় গেছে। এটা ছিল দশ টাকা, তো বারো টাকার মধ্যে বারো টাকা শেয়ার এখন হয়ে গেছে চব্বিশ টাকা, হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ টাকা হয়ে গেছে এখন। তো এসব শেয়ারের বিষয় আসলে যতটুকু, এটা কিন্তু ভলিউমও কিন্তু সর্বশেষ ভলিউমও কিন্তু কমে গেছে এটার, লাস্ট ট্রেডে ভলিউমও কমে গেছে এবং তার এখানে একটা উইক চলে আসছে। এখানে একটা আসলে উইক, টপে যখন উইক আসে এরকম, তখন এটা কিন্তু একটা সেল সিগন্যাল দেয়। দেখেন আপনারা প্রত্যেকটা টপ থেকে যখন শেয়ারটা পড়ছে তখন একটা এরকম একটা উইক চলে আসছে, উপরে নিচে শ্যাডো, মাঝখানের উইকটা ছোট। এটা আসলে শেয়ার যখন উপরে থাকে তখন যখন এরকম উইক চলে আসে তখন এটা নিচের দিকে চলে আসে। তো এটাও সেরকম একটা কি বলে উইক। তো এসব শেয়ারের বিষয়ে আসলে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনারা একটু চিন্তা ভাবনা করেই শেয়ার ট্রেড করবেন, কারণ এগুলো যদি একবার এগুলোতে আসলে স্টপ লস দিতে হয়। শেয়ারগুলো যদি বাইচান্স পড়ে আপনি এটা ধরে রাখতে পারবেন না, আর ধরে রাখতে গেলে আপনি কিন্তু শেষ, আপনি স্টপ লসে পড়ে যাবেন। স্টপ লসে পড়ে আসলে খুব বেশি ভালো করার সম্ভাবনা নাই। স্টপ লস দিয়ে দিলে কিন্তু আপনি আপনার লসটাকে আর রিকভার করার সম্ভাবনা এই মুহূর্তে মার্কেটে খুব কম শেয়ার আছে যেটা দিয়ে আসলে রিকভার করা যায়। তো আমি মনে করি বেশিরভাগ পোর্টফোলিওতে যারা ট্রেড করেন তাদের বেশিরভাগ পোর্টফোলিওতে কিন্তু এখন এই শেয়ারটা আছে, গোল্ডেন সন শেয়ারটা। হ্যাঁ, তো আপনারা এই শেয়ারগুলোর ব্যাপারে একটু স্বচ্ছ ধারণা নেবেন, তারপর আপনারা ট্রেড করবেন। আর আপনারা মার্জিন নিয়ে ব্যবসা করবেন না, এটা আসলে মার্কেটের জন্যই অনেক ক্ষতি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।